মক্কা শরীফ গেছে, যাওয়ার পরে কাবার সামনে দাঁড়ায় দোয়া করতেছে। ওরে বাবা, হঠাৎ করে শুনলেন পাপু পাপু পাপু, ওরে বাবা রে বাবা, র্যাবের গাড়ির থেকে নামে করে সারি এলাকার ছেলে পেলে শিশুর কাটে দৌড়। জিজ্ঞাসা করছে, গফুরের বাড়ি কোনটা? বলার আগে একজন পেশাব করে দিছে। ভাব দেখে ওর মাথা খারাপ। বল বেটা, গফুরের বাড়ি চিনিস না? চিনি স্যার। সাথে সাথে গফুরের কাছে গেছে। গফুর শুনে দরজা তো বন্ধ, জালনা ভাঙ্গে বাড়াতে লাগে, কোমরের দিকে আটকায় গেছে।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
আল্লাহ রাব্বুল আলামিন মালিককে নির্দেশ দিবেন, জাহান্নামের ফেরেশতার নাম মালিক, যাও এইটাকে ধরো, ধরার পরে কোমরের মধ্যে শিকল লাগাও। কেন আল্লাহ, এইটার যদি কান ধরে এরকম করে ফিকে দেয়, দুনিয়ার এ মাথার থেকে ও মাথা পার হয়ে যাবে, ওরে জিঞ্জির লাগানো লাগবে কেন? প্রশ্ন আসতে পারে কিনা? ভালো করে বোঝেন। আপনাদের এলাকায় খুব ঘন ঘনবসতিপূর্ণ একটা এলাকা, সবগুলো আশপাশে টিনের বাড়ি, ওর মধ্যে থেকে একটা বাড়িওয়ালার বড় একটা মেহগনির গাছ আছে। চিন্তা করছে গাছটা কাটা লাগবে, কিন্তু আশপাশে টিনের বাড়ি, যেখানে পড়বে গাছ কাটে যা কামাই হবে, যদি একটা দুইটা টিন ভাঙ্গে তার চেয়ে বড় ক্ষতিপূরণ দেওয়া লাগবে। খুব পুরাতন ধরনের কাঠুরিয়াকে ডেকে আনছে। কাঠুরিয়া ভাই, এই যে লম্বা গাছ দেখতেছো প্রায় পাঁচতলার সমান, এমনভাবে কাটা লাগবে জানে গাছের ডাল ডুল দিয়ে আশপাশের ক্ষতি হয় না, পারবে কি না? কয় পারবো মানে কি, আমি তো এই কাজই করি, অভিজ্ঞ, ডাল ডুল তো দূরের কথা, কোনো দিকে কোনো ক্ষতি হবে না, গ্যারেন্টার হলাম আমি। বাহ, লাগাও কাটা। কাঠুরিয়ারা দেখবেন বুদ্ধি করে আগে ছোট ছোট ডালগুলা কাটবে, কাটার পরে ডালের পাতাগুলা ফেলার পরে আশপাশের ছোট ছোট শাখা ডাল পোশাখা সব কেটে নামাবে। এরপরে পুরা মাথাটা যখন লম্বা হবে, যেই দিক দিয়া নামার মতো জায়গা আছে ওই গাছের মধ্যে একটা বড় রসা লাগাবে, লাগায় গোড়ার দিকে একজন কাটতে যাবে, আর ঠিক সিধা করে যেন পরে চার পাঁচজন লোক মিলে কেটে একবারে দিবে না, মোটামুটি মস্কানোর মতো হলে টান দিবে, জোরে টানে এই দিক থেকে, আর ওই দিক থেকে একজন ঝুল দেয়, জোরসে টানো, জোর হলো না, আরো জোরে দেয় কিনা, হাইচ্ছ দিতে দিতে নামায় ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার বুকে তোকে আমি কিছু বলি নাই, তুই ইসলাম মিটাইছিস, ইসলামের পক্ষে থাকিস নাই, কিন্তু এই কাফেররা যখন আমার সামনে আসছিস আজকে অপমান না করে আর তোকে ফিরানো হবে না।
ইসলামের কতক বিধান মানছিলে আর কতক বিধান মানিস নাই। মনে করছিস ইসলামের কেবল নামাজ পড়েই তো ইসলামকে কায়েম করে ফেলছিস, পর্দার বিধান তোর জীবনে ছিল না। হাজী সাহেব তুমি মনে করছো হজ করে বিরাট কাজ করে ফেলছো, কিন্তু তুমি সুদকে কখনো ছাড়ো নাই। দুনিয়ার বুকের কম অপরাধী যেইগুলো আছে, আল্লাহ একের পর এক টার্গেট করে বলবেন মাজার মধ্যে দড়ি লাগায় দাও, দড়ি লাগানো দেওয়া হবে, নামাজির মাজার মধ্যে শিকল, সাথে সাথে অবাক হয়ে যাবে, আল্লাহ আমি তো সব করছি, দেখো দেখো। আল্লাহ আমল নামা দেখায় দিবেন, আমল নামা দেখে বুঝবে ধানাই পানাই করা মুসলমান ছিল, নামাজের ইসলাম মানছে, বাকি ইসলামের খবর নাই। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন জোরসে টানো। আরে কথা বলেন, জোর হলো না, আরো জোরে, ডাইরেক্ট জাহান্নাম। কথা ঠিক কিনা? এইবার হাজী সাহেব এক ধরো, ওরে বাবা, হাজী সাহেব অবাক হয়ে গেছে, আমার তো ধরার কথা না, কোমরের মধ্যে দড়ি, আল্লাহ আমি কি করলাম? আল্লাহ ভিডিও ওপেন করে দিছে, মক্কা শরীফ গেছে, যাওয়ার পরে কাবার সামনে দাঁড়ায় দোয়া করতেছে, ওরে বাবা, কাবা দেখলে সকলেরই মন নরম হয়, কথা ঠিক কিনা? চোখে পানি আসে, ঠিক কিনা? কি দোয়া করতেছে শুনি তো একটি, এত মায়া ভরা দোয়া, আরে কান্দে কান্দে বুক ভাসায় ফেলতেছে। মুরব্বী দোয়া করতেছে, আল্লাহ আসার আগে আল্লাহ আমার জমি ছিল দশ বিঘা, একটা অনুষ্ঠান করছিলাম করে মেয়েগুলাকে ভূগোল ইতিহাস সব বুঝ দিয়া থানায় পানাই করে দেড় বিঘা দিয়ে সব বিদায় করে বাকি জমাগুলা ছেলেদের মধ্যে ভাগ করে দিছিলাম। আল্লাহ আমার ভুল হয়ে গেছে, তুই মাফ করে দে। আল্লাহ রাব্বুল আলামিন যদি নতুন করে ফেরেশতা নামানোর সুযোগ থাকতো, আল্লাহ হাজী সাহেবের প্রতি ওহী নামাতেন, ও আমার টাউট হাজী, কিয়ামত পর্যন্ত যদি তুই কাবার চত্বরে দোয়া করিস আর কানতে কানতে চোখের পানি দিয়ে কাবার চত্বর যদি বন্যা এনে ফেলিস, আমি আল্লাহ বান্দার হক নষ্ট করে যদি আসিস, হাজী সাহেব তোমার গুনাহ আমি আল্লাহ কোনোদিন মাফ করব না। জোর সে টানো, জোর হলো না, হাজী সাহেব জাহান্নামের মধ্যে চলে যাবে। প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা করলে সময় লাগবে, ওয়াজে দিবেন এগারোটার পরে আর ব্যাখ্যা শুনবেন আপনারা,
আগামী আটটায় দেবো, আসতেই হবে।
আসবই না গাইন্ডার। ভালো করে শোনেন, মনোযোগ দেন, আর দুইটা আয়াতের ব্যাখ্যা করব, সাবধান। এই জন্য আল্লাহ বলছেন কাফের মুশরিকদের জন্য কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। আইসে দেখো একবার বাম পার দিয়ে দেওয়া হবে, আসো কবরে একবার আসো, কবরে আসলে টের পাবে কি অবস্থা। প্রিয় ভাইরা রে, অনেক কথা ছিল, একটা কথা খালি বলে রাখি, আমাদের অনেকের ধারণা কবরে যাওয়ার পরে হিসাব হবে, সওয়াল জবাব হবে, তারপরে আমরা বুঝতে পারবো জান্নাতে যাব না জাহান্নামে যাব। জি না, জি না, মরার সময় সবাই জেনে বুঝেই বুঝে মরার জন্য যায়। আমার কবরে যাওয়ার পরে কি হবে জান কবজের সময় বুঝে ফেলায়, ঠিক কি না? আন্দাজে ঠিক বললেন না, বুঝে আগে বুঝেন। হুজুর যা বলবে বলেন হুজুর বুঝিনি, ঠিক বলবেন না।
হঠাৎ করে আপনার বাড়ির পাশে ল্যান্ড ক্রুজার প্যারাডো নিয়ে একটা লোক আসছে, এত সুন্দর দেখতে, জামা কাপড় পোশাক আশাক, বাপরে বাপ। লোকজন সবাই বলছে এখানে আব্দুল করিম সাহেবের বাড়ি কোথায়? আশপাশের লোকজন সবাই আসছে, বলতেছে এত সুন্দর গাড়ি নিয়ে আমাদের এলাকায় তো কেউ আসে না, কে আসছে? আব্দুল করিম সাহেবের কি হয়েছে? নিশ্চয়ই কোনো গুড নিউজ আছে বোধহয়। আব্দুল করিম সাহেবের বাড়ি তো এখানে। সবাই দেখায় দিছে, বাচ্চা কাচ্চা দুই একজন আগায় গেছে, ঠিক আছে বাবা। যাওয়ার পরে ডাক দিছে, আব্দুল করিম সাহেব আছেন? আসি। কি হলো, আপনারা কোথার থেকে আসছেন? বলে আপনার জন্য আনন্দের সংবাদ, আপনি এলাকায় স্যার ছিলেন, শিক্ষক ছিলেন, আপনি এলাকার মধ্যেই নয় সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হয়েছেন। প্রধানমন্ত্রী তাকে দপ্তরে আপনাকে পুরস্কার দিবে জন্য ডেকেছে। আমি এলাকার টিওনো সাহেব দাওয়াত নামাটা নিয়ে আপনার কাছে আসছি। বুঝে ফেলে ওই ব্যক্তিটার সম্মান, ওই ব্যক্তিটা তাকে সম্মানিত করার জন্য আসছে। কথা বলেন এখন ঠিক বলেন, ঠিক কি না? হঠাৎ করে শুনেন পাপু পাপু পাপু, ওরে বাবা রে বাবা, র্যাবের গাড়ির থেকে নামে করে সারি এলাকার ছেলে পেলে শিশুর কাটে দৌড়। জিজ্ঞাসা করছে, এই গফুরের বাড়ি কোনটা? বলার আগে একজন পেশাব করে দিচ্ছে। ভাব দেখে ওর মাথা খারাপ। বল বেটা, গফুরের বাড়ি চিনিস না? চিনি স্যার। সাথে সাথে গফুরের কাছে গেছে। গফুর শুনে দরজা তো বন্ধ, জালনা ভাঙ্গে বাড়াতে লাগে, কোমরের দিকে আটকায় গেছে। হাসপাতালে নিবে না, এখন থানায় নিবে। গফুর হচ্ছে স্মাগলার, ওই এলাকায় ধরতে আসছে র্যাব। মানুষ বুঝে ফেলে র্যাব কোনো সম্মানিত মানুষকে প্রধানমন্ত্রীর দপ্তরে ডাকতে আসে নাই, কথা ঠিক কিনা? আল্লাহ বলছেন মরার পরে বোঝা লাগবে না, আমি আল্লাহ যখন জান কবজের ফেরেশতা পাঠাবো তোমার কাছে, তোমার কাছে কিভাবে আসছে ওইটা দেখেই বান্দা বুঝে ফেলবে তুমি জান্নাতের দিকে যাবে না জাহান্নামে, ঠিক কিনা? এই জন্য জিন্দেগিটা জান্নাতি জিন্দেগি গ্রহণ করে যান, দুনিয়া থেকে সেই রাস্তায় জীবন চালায় যান। ওয়াজ তো কম শুনলেন না, শত শত মাহফিল হলো, পঁচিশতম মাহফিল এখানে হচ্ছে, কত মাহফিল আরো হচ্ছে সারা দেশে, তার কোনো শেষ নাই, কিন্তু আমাদের জীবনে কোনো পরিবর্তন নাই, ঠিক না?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.